হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম Sadia's Magic Mirror চ্যানেলটিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ডার্মাটোলজিস্ট রেকমেন্ডেড জেল। এটার নাম হচ্ছে ক্লিনফেস জেল। অনেকেরই ব্রণ, পিম্পল, দাগ আর স্কিন নিয়ে নানা সমস্যা থাকে। বিশেষ করে টিনেজার এবং ইয়াং বয়সে যারা রয়েছে তাদের জন্য এটা খুবই কমন। তাহলে চলুন আজকে জেনে নিই এই জেলটা আসলে কী কাজ করে, কিভাবে ব্যবহার করে আর ব্যবহার করার সঠিক নিয়ম আর কি কি উপকারিতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সো ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এইরকম আরও ভিডিও তাড়াতাড়ি পাওয়ার জন্য। প্রথমে এই প্রোডাক্টটা সম্পর্কে বলি। ক্লিনফেস জেল মূলত একটি মেডিকেটেড টপিক্যাল জেল। এই জেলটির দুইটা অ্যাক্টিভ উপাদান রয়েছে, একটা হচ্ছে ক্লিন্ডামাইসিন ফসফেট, আরেকটা হচ্ছে ট্রেটিনিয়ন। এখন বলি এই ক্লিন্ডামাইসিন ফসফেটটা কী কাজ করে। এটা একটা অ্যান্টিবায়োটিক যা ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ফেলে। আর ট্রেটিনিয়ন 0.025% এটা হচ্ছে ভিটামিন এ ডেরিভেটিভ যা ত্বকের মৃত কোষ পরিষ্কার করে, নতুন সেল তৈরি করে আর পোর্স ব্লক হওয়া প্রতিরোধ করে। প্রোডাক্টের গায়ে স্পষ্টভাবে লেখা আছে ফর এক্সটার্নাল ইউজ অনলি, মানে বাইরে লাগানোর জন্য, কখনোই এটাকে খাওয়া যাবে না, ভিতরে ইন্টারনাল কোনো কিছুর জন্য লাগানো যাবে না।
এই ক্লিনফেস জেলটা কি কাজ করে এখন সেটাই বলবো। এই জেল ব্যবহারের মাধ্যমে আপনি যে উপকারগুলো পেতে পারেন তা হচ্ছে পুরনো ব্রণ শুকিয়ে যায়, নতুন ব্রণ ওঠা কমে যায়, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস কমাতে সাহায্য করে, ত্বকের ডেড সেল দাগ ছোপ হালকা করতে সাহায্য করে এবং স্কিনকে ধীরে ধীরে স্মুথ আর হেলদি করে, অয়েল কন্ট্রোল করতে হেল্প করে। মানে এক কথায় ব্রণ প্লাস দাগ প্লাস স্কিন টেক্সচার সব কিছুর ওপর একসাথে কাজ করে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এটা হচ্ছে ব্যবহার করার নিয়ম। স্টেপ 1, প্রথমে মুখ ভালোভাবে একটা মাইল্ড ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। স্টেপ 2, তোয়ালে দিয়ে হালকা ট্যাপ করে শুকিয়ে নিন। স্টেপ 3, ব্রণ বা যেই জায়গায় সমস্যা আছে সেখানে অল্প পরিমাণে জেল লাগান, পুরো মুখে মোটা করে লাগাবেন না। স্টেপ 4, এটা সবচেয়ে ভালো কাজ করে রাতে, তাই রাতে শোবার আগে এটাকে ব্যবহার করবেন। স্টেপ 5, দিনে ব্যবহার করতে চাইলে অবশ্যই সানস্ক্রিন লাগাতে হবে। খেয়াল রাখবেন চোখ, ঠোঁট বা নাকের ভেতরে যেন না যায়। দিনে একবারই ব্যবহার করা যথেষ্ট, বেশি ব্যবহার করলে উল্টো স্কিন খারাপ হতে পারে।
এই
ক্লিন ফেসটা ব্যবহার করা যেমন উপকার কিছু দিক রয়েছে, তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ক্লিনফেস জেলের কিছু সাইড এফেক্ট থাকতে পারে যা প্রথম কয়েকদিনে বেশি দেখা যায়, যেমন ত্বকটা অনেক বেশি ড্রাই হয়ে যায়, লালচে ভাব বা হালকা জ্বালা পোড়া করে, আর না হলে খোসা খোসা হয়ে যায়। অনেক সময় ফেসের অনেক জায়গা থেকে চামড়া উঠতে পারে, এগুলো সাধারণত কিছুদিন পর কমে যায়, কিন্তু যদি অনেক বেশি হয় তাহলে ইউজ করা বন্ধ করে ডাক্তার দেখাবেন। এখন সতর্কতা বলি, রোদে বের হলে সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করবেন। একসাথে অন্য কোনো স্ট্রং ক্রিম যেমন বেনজল পারক্সাইড বা অন্য কোনো ট্রেটিনিয়ন ব্যবহার করবেন না। গর্ভবতী বা ব্রেস্ট ফিডিং হলে আগে ডাক্তারকে জিজ্ঞেস করুন, তারপরে এই ক্রিমটা ব্যবহার করুন। সেন্সিটিভ স্কিন হলে প্যাচ টেস্টটা করে নেবেন। এখন এই ক্রিমটার কিছু ভালো দিক বলি। এই ক্রিমটা ইউজ করলে ব্রণ দ্রুত শুকিয়ে যায় এবং দাগ কমাতে সাহায্য করে, অয়েল কন্ট্রোল করে, নতুন ব্রণ ওঠা বন্ধ করে, ত্বককে হেলদি রাখে। আর কিছু খারাপ দিক হচ্ছে প্রথমে কিছুটা জ্বালা বা লাল হয়ে থাকে, শুষ্কতা আনতে পারে, একদম সেন্সিটিভ স্কিনে রিয়াকশন দিতে পারে, নিয়মিত ব্যবহার না করলে আর কাজ করে না। এখন বলি এই ক্রিমটা কাদের জন্য উপযুক্ত। ক্লিনফেস জেল তাদের জন্য উপযুক্ত যাদের ব্রণ বা অ্যাকনে রয়েছে, ব্রণের দাগ বা স্পট রয়েছে, অয়েলি স্কিনের সমস্যা আছে এবং দীর্ঘদিন ধরে ব্রণের কালো দাগ রয়ে গেছে, তাদের জন্য এটা অনেক ভালো। কিন্তু যাদের স্কিন খুব বেশি ড্রাই বা সেন্সিটিভ তাদের সতর্ক হয়ে ব্যবহার করতে হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও বিউটি টিপস, প্রোডাক্ট রিভিউ পাওয়ার জন্য। অ্যান্ড আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাজে লাগবে। মনে রাখবেন এটা কিন্তু মেডিসিন, তাই সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে ব্যবহার করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।